আজকে আমরা এখানে প্রশাসনের পক্ষ থেকে এসেছি আসার কারণ হলো আইসিআই ব্যাংক থেকে একটা প্রপার্টি এখানে এন্ট্রি হয়েছে এখন প্রপার্টিটার ব্যাংক ব্যাঙ্ক চাইছে সে অনুসারে ব্যাংক উঠে দিয়েছে পর থেকে আমাদের যেতে হবে এখানে থাকার জন্য উৎপল দাস এবং দেবী দত্ত দাস ওনার ব্যাঙ্ক থেকে ব্যাঙ্ক থেকে লোন নিয়েছিলেন এই লোনটা ওনারা সম্ভবত ভরপাই করতে পারেনি এবং ব্যাঙ্ক ওনাদের আইন অনুসারে ওনাদের সম্পত্তিটা এখন কার্যপ্ত করছে স্যার কত টাকা লোন নিয়েছে কোন ব্যাঙ্ক থেকে এটা ওনারা নিয়েছেন আইসিআইসিআই ব্যাঙ্ক থেকে বোনের পরিমাণটা কত লোনের পরিমাণটা আমি